টেকনো ইন্ডিয়া গ্রুপ ভারতে 1 মিলিয়ন ক্ষমতায়ন এবং দারিদ্র্য দূর করার উদ্যোগ চালু করেছে। কলকাতা, ইন্ডিয়ার টেকনো ইন্ডিয়া গ্রুপ প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডক্টর গৌতম রায়চৌধুরীর নেতৃত্বে আগামী দশকের মধ্যে ভারতে 1 মিলিয়ন উচ্চাকাঙ্ক্ষীদের ক্ষমতায়ন এবং দারিদ্র্য দূর করার জন্য একটি যুগান্তকারী উদ্যোগ ঘোষণা করেছে। প্রফেসর ডক্টর রায়চৌধুরী, যিনি 39 বছরে 1 মিলিয়ন প্রার্থীকে ক্ষমতায়ন করেছেন, টেকসই কৃষি এবং শিক্ষার মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীকে উন্নতি করার পরিকল্পনা করেছেন। এই উদ্যোগটি 2 মিলিয়ন গ্রামবাসীকে 1 টাকায় 40টি রপ্তানি মানের আমের চারা জন্মাতে শেখাবে। এই প্রচেষ্টাকে 1000 আম রপ্তানিকারকদের দ্বারা সমর্থিত, যারা 5 বছর পর আম কিনবেন। এই রপ্তানিকারকরা বিশ্বব্যাপী 1000টি বিশ্ববিদ্যালয়ের সাথে অংশীদারিত্বে উপার্জন করুন এবং শিখুন প্রকল্পের অধীনে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিগুলিতে প্রতিটি কৃষকের পরিবারের একজন সন্তানের জন্য উচ্চশিক্ষার জন্য অর্থায়ন করবে। স্নাতকরা চাকরি নিশ্চিত করবে, অনলাইনে পারিবারিক খামার পরিচালনা করবে এবং তাদের গ্রামে 5টি সুবিধাবঞ্চিত শিশুদের সহায়তা করবে, যার ফলে ডক্টর রায়চৌধুরীর দৃষ্টিভঙ্গির মধ্যে রয়েছে আগামী দশকে 1 ট্রিলিয়ন আমের চারা রোপণ করা, ছাদ, অনুর্বর জমি, রাস্তার ধার, নদীর ধার, খাল এবং জলাভূমিতে রূপান্তর করা। এক রুপি আমের অর্থনীতি হিসাবে পরিচিত এই উদ্যোগের লক্ষ্য একটি নতুন সবুজ বিপ্লব চালানো এবং বৈশ্বিক উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করা। এটি টেকনো ইন্ডিয়া গ্রুপের কার্বন ক্রেডিট বাড়াবে এবং এর কার্বন পদচিহ্ন কমিয়ে দেবে। Techno India University smart agriculture, biotechnology এবং ফুড টেকনোলজি বিভাগের মাধ্যমে আলভিত্তিক সরঞ্জাম এবং কৃষি ড্রোন সহ উন্নত প্রযুক্তি ব্যবহার করা হবে। শিক্ষার্থীরা ইন্টার্নশিপ এবং উন্নয়ন সহায়তার মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা এবং ক্ষমতায়ন লাভ করবে। প্রফেসর ডক্টর গৌতম রায়চৌধুরী বলেছেন, এই কর্মপরিকল্পনা আমাদেরকে বিশ্বব্যাপী দারিদ্র্য দূর করতে, অতিরিক্ত উপার্জন প্রদান করতে এবং আত্মক্ষমতায়ন উন্নত করতে ছাদে, ক্যাম্পাসে এবং প্রধান বাড়িগুলোতে মেগা আম প্রকল্প চালু করতে সক্ষম করবে। এই রূপান্তরমূলক পদ্ধতির লক্ষ্য ভারতের দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা এবং টেকসই কৃষিতে বিপ্লব ঘটানো, যা বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের উদ্যোগকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে।
টেকনো ইন্ডিয়া গ্রুপ হল পূর্ব ভারতের বৃহত্তম এবং সর্বাধিক প্রশংসিত শিক্ষামূলক গোষ্ঠীর মধ্যে একটি। গুণগত শিক্ষা প্রদান এবং ব্যক্তিদের ক্ষমতায়নের ক্ষেত্রে 3 দশকেরও বেশি সময় ধরে রয়েছে। গ্রুপটি উদ্ভাবন, গবেষণা এবং টেকসই উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
Wonderful gathering for such a special cause. I don't want to make it very formal. Nature, rather, I'm always for nature. I am a nature lover. I start my day with plants. I end my day with plants. And so I feel the effect, the positive effect of nature. And I think this has to be spread amongst all of us, not complaining about the heat that is even prevalent during the autumns, rather planting a plant.
So we are doing <clears throat> the voter ID card over there and as well as the voter list and all. So sometime what happened, when our chairman G. Raichowdhury used to visit what is the progress of the job and what, they always complain against us. <clears throat> Why? As because you know, <clears throat> Mr. Punetha wants that the job should be done like today's ChatGPT, immediately. If that is not possible, every job it should take some time. You know. So one day, what happened when chairman visited there,
These last 16 years, and I hope to empower Techno India Group with all the qualities, all the education that have been imbibed with from the childhood and for the last extent from him and his boka, jhoka and his bhalobasha. Thank you, sir. Thank you for your guidance.
Mind, finance, everything.
Now, my next statement.
Yes.
After every man, there is a woman. But every just defeated man, there are two women. You don't allow me. It is my request to all of you.
Yeah, yes, right.
It is my request to all of you.
He is right, but I'll tell you one more story. I'll tell you one more story. He is so kind enough, I'll tell you. In the year of 2000, basically we got married and we had a, basically my wife was pregnant and I was thinking to admit her in a hospital. My salary was very nearly 8 to 10,000 rupees per month. It was very less amount to make her admit in any good hospital. So he offered me that you should admit her in the best hospital of the Calcutta, and whatever the money will be required in that period of time, as brothers also Basically was said once my brother was also expecting a child, so madam also was admitted into that hospital. So he permitted me to admit my wife in that hospital, and she when we were
Bureau report, news 24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।